আসসালামু আলাইকুম জনগণবাসী, আজকে একটা জিনিস বানামু, খুবই সুন্দর কিউট একটা জিনিস বানাম। তো প্রথমে এইরকম যে হালাইনা জ্বালাইনা কার্টুনগুলো আছে ওইগুলো সুন্দর হয়ে ছোটো ছোটো হয়ে কাটিয়ে লইছে। এর উপর একটা দিতে হবে কাগজ, নাইলে বালদা হইবে না। কারণ বালদা হাইনার লেগে প্রথমে কাগজটা সুন্দর হয়ে আইকের লগে চাইপে চুপে দিতে হবে, যা হাইপার হুগাই যাইতে হবে। এই যে দেখাইতে আছে আপনাকে রং তুলির ফ্যাক্টরি। তো এই যে সুন্দর হয়ে দিতে আসি, সাইডে দিয়ে আবার একটা কাগজ দিয়ে লইছি, তার নাইলে কিন্তু আবার লেবরাই লোবরাই যাইবে, বালদা হইবে না। নীল আর হলুদ দিয়ে লইছি, তো রং দুইটা লই লইছি। আর যে একটু হলুদটার পর একটু বেলুন ফরছে ঠাস করে ফাটাই হেলাইছে। তো সুন্দর করে এইরকম যাইলে দুইটা সাইডে একালে রঙগুলো সুন্দর হয়ে করে লইছে। হেয়ার পর ওই যে তুলিটা দিয়ে সুন্দর হয়ে গাছ আঁকবে, ঘুরে ঘুরে থাকতে যেরকম দৃশ্য আঁকছি না ওইরকম বালি সুন্দর হয়ে আঁকতে হইবে। তো আঁকা টাকা শেষ হয়ে পরে এখন দিতে হবে ডালপালা। ডালপালার ফারে সুন্দর সুন্দর কত জিনিস হইবে না আপনাকে একটু দেখাইতে আছে। আর সবাই মনে লাইক কমেন্ট শেয়ার ফলো করে থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। তো প্রথমে এই যে দেখাইতে আসি যে ডালগুলো এখন দিতে আসি সুন্দর হয়ে। আর্টিস্টের রাত দেখেন কত একালে হারাবাড়ি রঙে কি হয়েছে, লাবড়াই লোবড়াই গেছে, মোর বুন্ডের অনেক কষ্ট হয়েছে। যাই হোক, হেইপারে এই যে কটন বার দিয়ে সুন্দর হয়ে ফোটা ফোটা দিয়ে লইছে। এই যে কত কিউট আঁকছে, ছোটো জিনিস এমনিই অনেক কিউট লাগে। তো এই যে এখন নিচ দিয়ে ফাঁকা থাকবে সেই লেগে সুন্দর হয়ে আর কি গাছ দিয়ে লইছি, হেলে আবার ভালো দিয়ে চিনাইবে আনে। তো এই সবুজ কালারের দিয়ে গাছ গাছ দিয়ে দিছি একটু মাথায় দিয়ে বাজাইয়া ছোট ছোট হেলো হইবে আনে। তো এই যে মগো প্রায় শেষ হয়ে গেছে, ও সুন্দর হয়ে আঁকছে আর মই ভিডিও করতে আসি, খুবই সুন্দর। টাটা সবাই রে।